ডাল কাটতে গিয়ে গাছ থেকে পড়ে সিলেটের গোলাপগঞ্জে নাঈম আহমদ 18 নামের এক যুবক গুরুতর আহত হয়ে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। আজ রোববার দুপুর 1:15টায় সে মৃত্যুবরণ করে। সে ইয়াগুল গ্রামের ইউসুফ মিয়ার ছেলে। এর আগে গত সোমবার 3 নভেম্বর পৌর এলাকার 8 নং ওয়ার্ডের ইয়াগুল গ্রামে গাছ থেকে পড়ে নাঈম গুরুতর আহত হয়। জানা যায়, নাঈম আহমদ ইয়াগুল গ্রামে একটি গাছের ডাল কাটতে উঠলে হঠাৎ অসাবধানতাবশত মাটিতে পড়ে যায়। এই সময় তার মাথায় 3-4 জায়গা আঘাত পায়। এছাড়াও একটি পা ভেঙে যায়। তাৎক্ষণিক স্থানীয়রা তাকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে আইসিইউতে ভর্তি করেন। আজ দুপুর 1:15টার দিকে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর বিষয়টি নিশ্চিত।